আমি আমার স্ত্রী বিগত দিনে যৌতুক মামলা জনিত কারণে আজকে আমি রাস্তায় ঘুমাচ্ছি এবং দুমুঠো খেয়ে পরে বেঁচে আছি। আমি সাবেক একজন পুলিশ সদস্য ছিলাম এবং আমার সন্তান আমার কোনো খোঁজ খবর নেয় না। আমার সন্তান ইঞ্জিনিয়ার। আমি এখন জাতীয় প্রেস ক্লাবে রাস্তায় রাস্তায় ঘুমাই এবং কখনো যদি খাবার পাই তো welcome, খাবার না পাইলে না খেয়েই থাকতে হয়। ঈদের সময় আমি দুপুরে কোনো রকম এখানে সেখানে ঘুরে ফিরে বা কাকরাইল মসজিদে এই হাত পেতে ভিখারির মতো হাত পেতে খেয়েছি। এই ছিল আমাদের ঈদের সময়কাল এবং রাত্রে আমি কিছুই খাইনি। এইভাবেই আমাদের প্রতিটা মুহূর্তে ঈদের সময় কালগুলি কাটে। বৃষ্টি পড়লে আমরা ঘুমাতে পারি না এবং অসুস্থ হয়ে পড়ি, আমাদের দেখার তো কেউই নেই। আজকে আমি সন্তানের জন্য হাহাকার করছে আমার বুকটা। আমি আমার সন্তানদেরকে কিভাবে ফিরে পাবো, আমি কাছে পাবো, আমার একটা বাসস্থান, আমার সন্তানকে কাছে পাওয়া এবং যেভাবে বিগত দিনে আমি আয় রোজগার করে সন্তানদেরকে মানুষ করেছি, পরিবার পরিজন নিয়ে আমি একসঙ্গে থাকতাম, এরকম একটা পরিবেশ আমাকে ফিরিয়ে দিলে আমি চিরকৃতজ্ঞ থাকবো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে।